নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। আন্দোলনরত সমমনা আট দল আয়োজিত আজকের এই সিলেট বিভাগীয় মহাসমাবেশের মহতারাম সভাপতি,
নারায়ে তাকবীর। সফল হোক, সফল হোক। চরমোনাই হুজুরের আগমন। শুভেচ্ছা স্বাগতম। আমিরের আগমন। শুভেচ্ছা স্বাগতম। আমিরের আগমন। শুভেচ্ছা স্বাগতম। সিলেটবাসীর পক্ষ থেকে সালাম শুভেচ্ছা। লাল সালাম শুভেচ্ছা। সিলেটবাসীর পক্ষ থেকে আজকের সমাবেশ। মৌলক সাহেবের আগমন। মৌলক সাহেবের আগমন। আমির মজলিসের আগমন। নারায়ে তাকবীর।
মহতারাম সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সমমনা আট দলের নেতৃবৃন্দ, সর্বস্তরের ভাইয়েরা, প্রথমেই শ্রদ্ধা করছি এই বাংলাদেশে আদর্শিক পরিবর্তনের আশায় বারবার যারা রক্ত ঝরিয়েছে।